আজ আমার পরীক্ষা আছে। Today I have an exam. এখানে টুডে মানে আজ, I have মানে আমার আছে, এক্সাম মানে পরীক্ষা। Today I have an exam অর্থাৎ আজ আমার পরীক্ষা আছে। সে অনেক ক্লান্ত। He is very tired. এখানে হি মানে সে, ভেরি মানে অনেক, টায়ার্ড মানে ক্লান্ত। He is very tired অর্থাৎ সে অনেক ক্লান্ত। আমি তোমার সাথে কথা বলছি। I am talking with you. এখানে আই মানে আমি, টকিং মানে কথা বলছি, উইথ you মানে তোমার সাথে। I am talking with you অর্থাৎ আমি তোমার সাথে কথা বলছি। অন্ধকার হতে চলছে। It's getting dark. এখানে গেটিং মানে হতে চলেছে, ডার্ক মানে অন্ধকার। It's getting dark অর্থাৎ অন্ধকার হতে চলেছে। তুমি আমাকে কথা বলতে দাও না। You don't let me speak. এখানে ইউ মানে তুমি, don't let me মানে আমাকে দাও না, স্পিক মানে কথা বলতে। You don't let me speak অর্থাৎ তুমি আমাকে কথা বলতে দাও না। এটা কি তোমার দোষ নয়? Isn't this your fault? এখানে নট মানে নয়, দিস মানে এটা, ইয়োর মানে তোমার, ফল্ট মানে দোষ। Isn't this your fault অর্থাৎ এটা কি তোমার দোষ নয়? তুমি আমাকে সবসময় ভুল বুঝো। You always misunderstand me. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, মিসআন্ডারস্ট্যান্ড মানে ভুল বুঝো, মি মানে আমাকে। You always misunderstand me অর্থাৎ তুমি আমাকে সবসময় ভুল বুঝো। আমি জানি আমি ভুল করেছি। I know I made a mistake. এখানে I know মানে আমি জানি, I made মানে আমি করেছি, মিস্টেক মানে ভুল। I know I made a mistake অর্থাৎ আমি জানি আমি ভুল করেছি। আমার সাথে তাড়াতাড়ি এসো। Come with me fast. এখানে কাম মানে এসো, উইথ মি মানে আমার সাথে, ফাস্ট মানে তাড়াতাড়ি। Come with me fast অর্থাৎ আমার সাথে তাড়াতাড়ি এসো। এখন তোমার পালা। Now your turn. এখানে নাও মানে এখন, ইয়োর মানে তোমার, টার্ন মানে পালা। Now your turn অর্থাৎ এখন তোমার পালা। আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো। I know you love me very much. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তোমরা, লাভ মি মানে আমাকে ভালোবাসো, ভেরি মাচ মানে খুব। I know you love me very much অর্থাৎ আমি জানি তোমরা আমাকে খুব ভালোবাসো। আমি একটি শার্ট কিনেছি। I bought a shirt. এখানে আই মানে আমি, বট মানে কিনেছি, এ শার্ট মানে একটি shirt. I bought a shirt অর্থাৎ আমি একটি শার্ট কিনেছি। আমি সিনেমা দেখতে গিয়েছিলাম। I went to see a movie. এখানে I went মানে আমি গিয়েছিলাম, টু সি মানে দেখতে, এ মুভি মানে cinema. I went to see a movie অর্থাৎ আমি সিনেমা দেখতে গিয়েছিলাম।
তুমি কি এখন সুখী? Are you happy now? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে সুখী, নাও মানে এখন। Are you happy now অর্থাৎ তুমি কি এখন সুখী? তুমি আমার সাথে প্রতারণা করেছো। You have cheated me. এখানে ইউ মানে তুমি, চিটেড মানে প্রতারণা করেছো, মি মানে আমার সাথে। You have cheated me অর্থাৎ তুমি আমার সাথে প্রতারণা করেছো। আমি তোমার কোনো ক্ষতি করব না। I will not harm you. এখানে আই মানে আমি, not harm মানে ক্ষতি করব না, ইউ মানে তোমার। I will not harm you অর্থাৎ আমি তোমার কোনো ক্ষতি করব না। সে সবসময় অভিযোগ করে। He always complains. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, কমপ্লেইনস মানে অভিযোগ। He always complains অর্থাৎ সে সবসময় অভিযোগ করে। আমাকে বিরক্ত করো না। Don't bother me. এখানে ডোন্ট মানে না করা, বদার মানে বিরক্ত, মি মানে আমাকে। Don't bother me অর্থাৎ আমাকে বিরক্ত করো না। আমি চাই না তুমি কষ্ট পাও। I don't want you to get hurt. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তুমি, গেট হার্ট মানে কষ্ট পাও। I don't want you to get hurt অর্থাৎ আমি চাই না তুমি কষ্ট পাও। সময় মতো কাজ শেষ করো। Finish the work on time. এখানে ফিনিশ মানে শেষ করো, ওয়ার্ক মানে কাজ, অন টাইম মানে সময় মতো। Finish the work on time অর্থাৎ সময় মতো কাজটা শেষ করো। আমি এটা পরে পড়ব। I will read this later. এখানে আই মানে আমি, রিড মানে পড়া, দিস মানে এটা, লেটার মানে পরে। I will read this later অর্থাৎ আমি এটা পরে পড়ব। তুমি আমাকে বললে না কেন? Why didn't you tell me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, নট মানে না, টেল মানে বলা, মি মানে আমাকে। Why didn't you tell me অর্থাৎ তুমি আমাকে বললে না কেন? তুমি কি আমাকে কিছু বলতে চাও? Do you want to tell me something? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টেল মানে বলতে, মি মানে আমাকে, সামথিং মানে কিছু। Do you want to tell me something অর্থাৎ তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি ভাবছি কি করা যায়। I am thinking what to do. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, হোয়াট মানে কি, ডু মানে করা। I am thinking what to do অর্থাৎ আমি ভাবছি কি করা যায়। তুমি কি বাসে করে আসবে? Will you come by bus? এখানে will you মানে তুমি কি, কাম মানে আসবে, বাই বাস মানে বাসে করে। Will you come by bus অর্থাৎ তুমি কি বাসে করে আসবে?
আমি আগে কখনো এটা দেখিনি। I have never seen this before. এখানে আই মানে আমি, নেভার সিন মানে কখনো দেখিনি, দিস মানে এটা, বিফোর মানে আগে। I have never seen this before অর্থাৎ আমি আগে কখনো এটা দেখিনি। তুমি কি এটা পরীক্ষা করেছো? Did you check it? এখানে did you মানে তুমি কি, চেক মানে পরীক্ষা করা, ইট মানে এটা। Did you check it অর্থাৎ তুমি কি এটা পরীক্ষা করেছো? তোমার কি আজ কাজ নেই? Don't you have work today? এখানে don't you have মানে তোমার কি নেই, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। Don't you have work today অর্থাৎ তোমার কি আজ কাজ নেই? আমার আজ কাজ নেই। I don't have work today. এখানে আই মানে আমার, don't have মানে নেই, ওয়ার্ক মানে কাজ, টুডে মানে আজ। I don't have work today অর্থাৎ আজ আমার কাজ নেই। তুমি কি সাঁতার পারো? Can you swim? এখানে can you মানে তুমি কি পারো, সুইম মানে সাঁতার। Can you swim অর্থাৎ তুমি কি সাঁতার পারো? বাইরে এখন খুব অন্ধকার। It's very dark outside now. এখানে ভেরি ডার্ক মানে খুব অন্ধকার, আউটসাইড মানে বাইরে, নাও মানে এখন। It's very dark outside now অর্থাৎ বাইরে এখন খুব অন্ধকার। প্রত্যেক মুহূর্ত উপভোগ করো। Enjoy every moment. এখানে এনজয় মানে উপভোগ করো, এভরি মোমেন্ট মানে প্রত্যেক মুহূর্ত। Enjoy every moment অর্থাৎ প্রত্যেক মুহূর্ত উপভোগ করো। আমার ভালো লাগছে না। I am not feeling good. এখানে আই মানে আমার, not feeling মানে লাগছে না, গুড মানে ভালো। I am not feeling good অর্থাৎ আমার ভালো লাগছে না।